আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার DSE প্রধান বা এক সূচক তেরো দশমিক সাতানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো পাঁচ পয়েন্টে। অপরদিকে আমরা যদি DSE থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে DSE থার্টি সূচক আবার চোদ্দ দশমিক পঁয়ষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো উনত্রিশ পয়েন্টে। আমরা যদি DSE শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে DSE শরিয়া সূচক আজ শূন্য দশমিক আঠাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো সাতষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো পনেরো কোটি পঞ্চাশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল তিনশো ছিয়াশি কোটি সাতচল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো তিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশোটির, দাম কমেছে দুশো চৌষট্টিটির এবং দাম অপরিবর্তিত ছিল তিরিশটি কোম্পানির। তো যাই হোক, আজকে দীর্ঘ ছুটির পরে মার্কেট প্রথম দিন, অপরদিকে সপ্তাহেরও প্রথম দিন। তো যেটা এখানে দেখার বিষয় তা হলো, আমরা জানি যে ট্রাম্পের শুল্ক নীতিকে কেন্দ্র করে হয়তোবা আজ মার্কেটে হিউজ পরিমাণ সূচকের পতন হবে, এরকমই একটি সম্ভাবনা করা হয়েছিল, কিন্তু সেই সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে আমি মনে করি যে মার্কেট একটি ভালো অবস্থানে আছে। তো যাই হোক, সেখানে দেখা যাচ্ছে যে তিনটি সূচকের মধ্যে দুইটিতে পতন হয়েছে, আবার অপর একটি সূচক মূলত ভালো পরিমাণ সূচকের বৃদ্ধি হয়েছে, যা ভালো দিক। তো যাই হোক, মার্কেট ধাক্কা সামলিয়ে উঠতে সক্ষম হয়েছে, এটাই বড় ব্যাপার। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, A C I Navana Pharma, Bangladesh Shipping Corporation, E B L, U C B, Acme Lab, J M I Hospital, Shinepukur Ceramics, Beacon Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই এগারো পয়েন্টের মতো, অপরদিকে এসিআই দুই পয়েন্টের মতো, Navana Pharma, Bangladesh Shipping Corporation, E B L এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের উপর সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা নিরানব্বই টাকা দশ পয়সা থেকে একশো আট টাকা আশি পয়সা, এসিআই একশো তিরাশি টাকা নব্বই পয়সা থেকে একশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, নাভানা ফার্মা বাউন্ন টাকা বিশ পয়সা থেকে সাতান্ন টাকা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ছিয়াশি টাকা দশ পয়সা থেকে নব্বই টাকা দশ পয়সা, ইবিএল ছাব্বিশ টাকা আশি পয়সা থেকে সাতাশ টাকা দশ পয়সা, ইউসিবি এগারো টাকা থেকে এগারো টাকা বিশ পয়সা, একমি ল্যাব তিয়াত্তর টাকা নব্বই পয়সা থেকে পঁচাত্তর টাকা আশি পয়সা, জেএমআই উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সা থেকে একান্ন টাকা নব্বই পয়সা, শাইনপুকুর সিরামিক ছাব্বিশ টাকা বিশ পয়সা থেকে আঠাইশ টাকা সত্তর পয়সা, বিকন ফার্মা একশো তেইশ টাকা ষাট পয়সা থেকে একশো চব্বিশ টাকা সত্তর পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশির অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, bat B C, Olympic, BRAC Bank, Beach Hatchery, Walton, Bank Asia, Khan Brothers, Lanka Bangla Finance এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই তিন পয়েন্টের মতো, অপরদিকে ব্যাট বিসি, অলিম্পিক, ব্র্যাক ব্যাংক ও বিচ হ্যাচারি এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক চুয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্যাট বিসি তিনশো তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো বিশ টাকা সত্তর পয়সা, অলিম্পিক একশো সাতচল্লিশ টাকা বিশ পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক পঞ্চাশ টাকা নব্বই পয়সা থেকে পঞ্চাশ টাকা ষাট পয়সা, বিচ হ্যাচারি একশো দশ টাকা থেকে নিরানব্বই টাকা আশি পয়সা, ওয়ালটন চারশো বাষট্টি টাকা সত্তর পয়সা থেকে চারশো ষাট টাকা বিশ পয়সা, ব্যাংক এশিয়া সতেরো টাকা থেকে ষোলো টাকা ষাট পয়সা, খান ব্রাদার্স একশো পঞ্চান্ন টাকা চল্লিশ পয়সা থেকে একশো একান্ন টাকা আশি পয়সা, লঙ্কা বাংলা ফিনান্স আঠারো টাকা ষাট পয়সা থেকে আঠারো টাকা, প্রাইম ব্যাংক চব্বিশ টাকা ত্রিশ পয়সা থেকে চব্বিশ টাকা লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Bex Pharma, N C C bank first mutual fund, Shinepukur ceramics, I C B second bond, M B L first mutual fund, Navana Pharma, P H P first mutual fund, I F I C bank first mutual fund, popular life first mutual fund এবং প্রোগ্রেসিভ লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লেনদেনের শীর্ষে থাকা অধিকাংশ কোম্পানি মূলত দেখা যাচ্ছে হল্টেড হয়েছে বা হল্টেডের খুব কাছাকাছি ছিল, যা খুবই ভালো দিক। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে বিসেসারি, Hakkani pulp, V F S thread dyeing, Hamid fabric, Simtex, new line, metro spin, D S S L, Alif industries এবং মুন্নু ফ্যাব্রিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিসিএসআরই মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে হাক্কানি পাল্প আট পার্সেন্টের মতো এবং বাকি সবাই সাত থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bex Pharma, Shinepukur ceramics, বিসিএসআরই, Bangladesh shipping corporation, square Pharma, Navana Pharma, E H L, Alif industries, Uttara bank, A B bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ বেক্স ফার্মা হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় তিরিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। শাইনপুকুর সিরামিক্স আঠারো কোটি, বিস হ্যাচারি পনেরো কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন চোদ্দ কোটি, স্কয়ার ফার্মা এগারো কোটি, নাভানা ফার্মা আট কোটি, ইএইচএল এবং আলিফ ইন্ডাস্ট্রি সাত কোটি ও উত্তরা ব্যাংক এবং A B bank first mutual fund ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B bank first mutual fund, Shinepukur ceramics, I F I C first mutual fund, popular life first mutual fund, I F I C bank, P H P first mutual, Fuwang food, Lanka Bangla finance, first Janata mutual fund এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে A B bank first mutual fund প্রায় এক কোটি বিয়াল্লিশ লাখ ছিয়াশি হাজার মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে শাইনপুকুর সিরামিক এবং আইএফআইসি ব্যাংক যথাক্রমে ছেষট্টি এবং তেষট্টি লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি একান্ন লাখ থেকে উনত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত অধিকাংশ সেক্টরে খারাপ করেছে, তবে কিছু সেক্টর ভালো করেছে। ভালোর মধ্যে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সামান্য পরিমাণে ভালো করেছে, সিরামিক সেক্টর, ফুয়েল ও ভালো করেছে, মিউচুয়াল ফান্ড খুবই ভালো করেছে, corporate bond, paper and printing এবং ফার্মা সেক্টর মোটামুটি ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতর দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল সেক্টর বেশি খারাপ করেছে, জুটও খুবই খারাপ করেছে, ceramic, food and allied, tannery industry যেগুলো মোটামুটি খারাপ করেছে, মিসেলেনিয়াস সামান্য পরিমাণে খারাপ করেছে, টেলিকমিউনিকেশন, ইন্স্যুরেন্স, টেক্সটাইল সেক্টর খুবই খারাপ করেছে এবং বাকিরা টুকটাক খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ট্রাম্পের শুল্ক নীতি বাংলাদেশের শেয়ার বাজারে কেটে গেছে শঙ্কা। বলা আছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বব্যাপী শুল্ক আরোপের কারণে প্রায় সব দেশের শেয়ার বাজার বড় আকারে ধস দেখা দিয়েছে। বিশেষ করে মার্কিন বাজারে ব্যাপক বিপর্যয়ের মুখে পড়েছে, যেখানে ট্রাম্প বিনিয়োগকারীদের ধৈর্য ধরার জন্য বলছেন। তো ঈদ উল ফিতরের নয় দিন ছুটি শেষে আজ রোববার বাংলাদেশের শেয়ার বাজার খুলেছে। এর আগে কিছু বিনিয়োগকারী সংক্রান্ত খবর প্রচার করছে যে বাংলাদেশের শেয়ার বাজারে বড় বিপর্যয়ের আশঙ্কা রয়েছে, বিশেষত বস্ত্র খাতের শেয়ার বাজারে। তবে আজ শেয়ার বাজারের পরিস্থিতি ভিন্ন ছিল। যদিও কিছু বিনিয়োগকারীর সেল প্রেসার বাজারকে নেতিবাচক অবস্থায় ঠেলে দিয়েছে, পরে ধীরে ধীরে বাজার ঘুরে দাঁড়ায়। দেখা গেছে ফার্মা খাতে বিভিন্ন কোম্পানি যেমন বেক্সিমকো ফার্মা, এসিআই এবং নাভানা ফার্মা বাজার স্থিতিশীলতা রক্ষায় বড় ভূমিকা রেখেছে। এছাড়া বাংলাদেশ শিপিং কর্পোরেশন, বিএসসি এবং ইস্টার্ন ব্যাংক, ইউসিবি ব্যাংক সহ বেশ কিছু বড় কোম্পানি বাজারকে স্থিতিশীল করতে সাহায্য করেছে। বাজার সংশ্লিষ্টরা মনে করেন ট্রাম্পের শুল্কনীতি নেতিবাচক প্রভাব বাংলাদেশের বাজারে আর দৃশ্যমান হবে না এবং বাজার তার নিজস্ব গতিতে চলমান থাকবে। তো যাই হোক, আসলে এটা একটি শঙ্কার কারণ ছিল, তবে সেই শঙ্কাকে আমি মনে করি কিছুটা হলেও কেটে গেছে। তো আসলে এই বিষয়টা খুব বেশি যে প্রভাবিত করবে তা খুব বেশি প্রভাবিত করার কথা নয়, যেহেতু যেই ইউএস এর সাথে যে বাণিজ্য ঘাটতি রয়েছে সেটা নিয়ে মূলত বর্তমান সরকার কার্যকরী পদক্ষেপ নেওয়ার চিন্তা করছে, যেখানে হয়তো বা শুল্ক হার কিছুটা হলেও কমানোর সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। তো যাই হোক, সে কারণে হয়তো বা মার্কেট আমি মনে করি কিছুটা পজিটিভ বা আগামীতে আরও বেশি পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়। এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। পাঁচ কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রির ধুম। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত পাঁচ ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ব্যাপক অঙ্কে তাদের শেয়ার বিক্রি করেছেন, যার ফলে এসব ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিত শেয়ার তিরিশ শতাংশের নিচে নেমে এসেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের ন্যূনতম শেয়ার ধারণের নির্দেশনা পরিপন্থী। তো বিএসইসির বিধিমালা অনুযায়ী প্রতিটি তালিকাভুক্ত কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিত শেয়ার ন্যূনতম তিরিশ শতাংশ থাকতে হবে, কিন্তু তথ্য পর্যালোচনায় দেখা গেছে এই পাঁচটি ব্যাংক বিএসইসির নির্দেশনা অনুসরণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা যদি দেখি, এর মধ্যে রয়েছে Islami bank, first security Islami bank, social Islami bank, Al Arafah Islami bank এবং শিকদার গ্রুপের নিয়ন্ত্রণাধীন ন্যাশনাল ব্যাংক। তো যাই হোক, আমি মনে করি যে প্রতিষ্ঠান বা কোম্পানিগুলোতে উদ্যোক্তা পরিচালকদের আসলেই চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্টের শেয়ার অবশ্যই ধারণ করা উচিত, যদিও সেখানে নির্দেশনা রয়েছে যে থার্টি পার্সেন্টের নিচে থাকতে পারবে না। উদ্যোক্তা পরিচালকদের যখন শেয়ার বেশি থাকবে তখন তারা কোম্পানির স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেন এবং যা বিনিয়োগকারীদের জন্য একটি ইতিবাচক দিক বলে আমার মনে হয়। কিন্তু যখন উদ্যোক্তা পরিচালকদের শেয়ার কমে যায় তখন বিনিয়োগকারীদের জন্য সেটি একটি দুঃসংবাদ অনেক সময় বয়ে আনে। তো যাই হোক, এ ব্যাপারে আমি মনে করি যে অবশ্যই বিএসইসির সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শঙ্কার দিনেও ডজনের বেশি কোম্পানির বিক্রেতা নিখোঁজ। তো প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে N C C B L two, I C B, M C L two, M B L one, P H P one, I F I C bank, first mutual fund, popular life first mutual fund, first Janata first mutual fund, L R global first mutual fund, Exim bank first mutual fund, green delta mutual fund. এসব প্রতিষ্ঠানের ইউনিটের দিনে সর্বোচ্চ দামে উঠে হল্টেড ছিল। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ছয় এপ্রিল ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আঠাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট দশ কোটি ছেষট্টি লাখ এক হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো বিসেসারি, Mercantile Bank, Alas Textile, Lovello এবং A B Bank First Mutual Fund. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে আট কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনার এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয়। তো আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।